রহস্যজনক মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম সন্তোষ গোস্বামী, বয়স 60 বছর। মৃতের বাড়ি দক্ষিণ দিনাজপুর হরিরামপুর থানায় বাগিচাপুর গ্রাম পঞ্চায়েতের ধনাইপুরে। এদিন সকালে বাড়ি থেকে 200 মিটার দূরে রক্তাক্ত অবস্থায় তার মৃতদেহ দেখতে পায়। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিন সকালে ব্যক্তি প্রাতঃভ্রমণে বের হতেন। অন্যান্য দিনের মতো এদিনও প্রাতঃভ্রমণে বের হন। বেলা বাড়ার পর পরিবারের লোকেরা জানতে পারেন বাড়ির অনতি দূরে তার মৃতদেহ পড়ে রয়েছে। তবে দেহটি রক্তাক্ত অবস্থায় পড়ে থাকায় পরিবারের লোকেরা খুনের অভিযোগ করেছে। খবর পেয়ে হরিরামপুর থানা পুলিশ দেহটি উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়।
হঠাৎ ভোরবেলা বাবা বাড়ি ছিল, বাড়ি দিকে। তো সকালবেলা আমরা যাই দেখি যে একটা মাঠে পড়ে আছে, এগুলো হয়ে আছে, সব ফেটে ফেটে আছে। এটাই।
কেউ কি আঘাত করেছে বলে মনে হচ্ছে?
দেখে তো তাই মনে হচ্ছে, এখন কত দূর কি ওটা বলতে পারছি না।
তোর বাবার নাম কি?
সন্তোষ গোস্বামী।
হ্যাঁ?
সন্তোষ গোস্বামী।
কি করতেন?
কৃষি কাজ করে।